হবে, আমরা ততক্ষণ রিহার্সাল করি, ঠিক আছে?
কি করো তুমি? সব জায়গায় দুষ্টামি করে, মানুষ দেখে কি বলবে? আচ্ছা বাই the way, তোমার বিজনেসটা কিসের বলতে পারো?
আমার বিজনেস হলো মাল্টি ইন্টারন্যাশনাল। কখনো আমরা ল্যান্ডের বিজনেস করি, কখনো দেখা যায় পুরানো গাড়ি কিনে পরিষ্কার করে রং সং করে নতুন করে।
এই কিছুক্ষণের মধ্যে আসছি, আপনি থাকবেন কিন্তু। ওকে ওকে। মিতু, মিতু,
কি বাবা?
আমি একটু বেরোচ্ছি।
এখন আবার কোথায় যাবে?
একটা বাড়ি দেখতে।
কার বাড়ি?
কার বাড়ি না, একটা বাড়ি কেনার ইচ্ছা হয়েছে, দেখি পছন্দ হলে কিনে ফেলবো।
এখন আর বাসা কিনে কি হবে?
হ্যাঁ ঠিকই বলেছিস, তোর মায়ের একটা বাসার খুব ইচ্ছে ছিল, কিন্তু জাপান থেকে ফেরার আগেই তো উনি এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। ঠিক চল আমি।
থাক বাবা।
আপনার কাছে 1250 টাকা পাওনা।
কি খবর এটা তুমি শেফালি? দুই দিন আগে তো তোমার স্বামী হিসাব করে কইলো 550 টাকা পাইব, তো 1250 টাকা হইল কেমনে?
দুই দিন আগে তো 550 টাকাই আসিল। গতকাল আপনার শালা আইসা সফট ড্রিঙ্কস, বিস্কুট আরো কত কিলো হয়ে গেল, 700 টাকা বিল বানায় রেখে গেছে। আর কইছে আমারে আপনার খাতায় লিখা রাখতে।
আমার শালা বাকি চাইলো আর অমনি তুমি তার বাকি দিয়া দিলা।
ওমা, না দিলে আপনি যদি আবার রাগ করেন, আপনার শালা না।
আমার মরা বাপের নাম কয়াও যদি বাকি চায় তাইলে ওই ভাদাম মারে তুমি একটা পয়সাও বাকি দিবা না, কথাটা মনে রাখবা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ইয়া করো, ওই 1000 টাকা রাখো আর 250 টাকা পরে দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা গেলাম। আর শোনো, ওই যে বললাম ওই ভাদাম মেরে কিন্তু আর বাকি দিবা না, কথাটা মনে রাখবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ। ভাদাম মারে কিছু বাকি খাইছে আরে একদমই।
আমি সব ড্রিঙ্কস নিব না।
আমার সাদা পানি দেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, thank you.
আপনার তো খাবার আনতে অনেক লেট হবে, আমরা ততক্ষণ রিহার্সাল করি, ঠিক আছে?
কি করো তুমি? সব জায়গায় দুষ্টামি করে, মানুষ দেখে কি বলবে? আচ্ছা বাই the way, তোমার বিজনেসটা কিসের বলতে পারো?
আমার বিজনেস হলো মাল্টি ইন্টারন্যাশনাল। কখনো আমরা ল্যান্ডের বিজনেস করি, কখনো দেখা যায় পুরানো গাড়ি কিনে পরিষ্কার করে রং সং করে নতুন করে বিক্রি করি।
সোহাগের বিজনেসের ধরনটা তো আমার সুবিধার মনে হচ্ছে না।
এই মিতু, কি চিন্তা করতেছো তুমি? তুমি এক কাজ করো না, আমাদের অফিসে একদিন তোমার বাবাকে নিয়ে আসো, আমাদের অফিসটা ঘুরে দেখলো। তাছাড়া এই লক্ষ্মী সুন্দর মেয়েটার জন্য যে হবু বরটা অপেক্ষা করতেছে তাকেও দেখলো।
তুমি পারো কথা বানাইতে।
এক মিনিট, এক মিনিট। ভাই কি বললেন ভাই? এত অল্প সময়ের মধ্যে একটা সুসংবাদ পাবো আমি তো বিশ্বাসই করতে পারতেছি না ভাই। জি ভাই, যে ভাই আপনি কোনো চিন্তা করেন না, আমি চলে আসতেছি এখনই, ঠিক আছে?